নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা থাম্বনেইল টাইটেল দেখেই বুঝতে পেরেছো। হ্যাঁ, চিংড়ি মাছের খোসা না ফেলে অবাক করা একটা রেসিপি বানিয়ে দেখাবো। চিংড়ি মাছ বাজার থেকে কিনে আনার পর খোসাটা আমরা ফেলে দিই, কিন্তু আজকের পর রেসিপিটা দেখার পর আশা করি আর তোমরা খোসাটা ফেলবে না। দুর্দান্ত রেসিপিটা চলো এবার শুরু করে দিই। প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের খোসা কিভাবে ছাড়াতে হয় তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাথার অংশটা আর ঠিক লেজার অংশটা এরকমভাবে একটু চাপ দিলে কিন্তু খোসাটা বেরিয়ে আসছে। এইরকম কায়দায় আমি চিংড়ি মাছটা পুরো ছাড়িয়ে নিয়েছি। আর এখানে দেড়শো গ্রাম চিংড়ি মাছ রয়েছে। খোসাটাকে পরিষ্কার জল দিয়ে দু তিনবার আমি ধুয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলোকে নিয়ে নেব শিলনোড়ার মধ্যে। তোমরা চাইলে মিক্সার জারেও এটা বেটে নিতে পারো, তবে শিলনোড়ায় বাটলে আমার মনে হয় যে কাজটা খুব ভালো হবে এবং বাটাটাও কিন্তু সম্পূর্ণ হবে। তাই শিলনোড়াতেই আমি যে কোনো বাটাবাটি কিন্তু শিলনোড়াতেই করি, যেটা আমার ভালো লাগে। আর যাদের শিলনোড়া নেই তোমরা মিক্সার জারও এটা বেটে নিতে পারো। একটু সময় নিয়ে বাটতে হবে, কারণ খোসাগুলো যেন হাতের মধ্যে ফুটে না যায়, এটা মাথায় রাখতে হবে। এই রেসিপিটা যাকে খাওয়াবে বন্ধুরা তারাই তোমার প্রশংসা করবে, আর একবার খাওয়ালে কিন্তু বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট চাইবে এই রেসিপিটা বানিয়ে খাওয়ানোর জন্য। তা এরপর থেকে কিন্তু আর চিংড়ি মাছ আনলে খোসা তোমরা ফেলবে না। আমি এখন চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা কিন্তু তোমরা স্বাদ মতো এখানে ব্যবহার করো। কাঁচা লঙ্কাটাও চিংড়ি মাছের খোসার সাথে একসঙ্গে বেটে নিলাম। এখানে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। আর দু তিনবার এরকম বাটতে হবে, তাহলে খোসাগুলো মিহি হয়ে বেটে মানে বাটাটা কমপ্লিট হবে, একদম মিহি হয়ে যাবে। আর খুব খেতে ভালো লাগে, মানে এতটা টেস্টি হয় খেতে কি বলবো, বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু বারবার চেয়ে চেয়ে খাবে। এই রেসিপিটা এতটা সুন্দর লাগে খেতে গরম ভাত দিয়ে। তাই আমি অনুরোধ করব চিংড়ি মাছ আনলে একবার অন্তত এই রেসিপিটা এই কায়দায় তোমরা বানিয়ে দেখো। দেখো আমার লঙ্কা আর চিংড়ি মাছের খোসাটা কিন্তু একদম বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো চারটে আমি রসুনের কোয়া। আমি এখানে চারটে কোয়া ব্যবহার করেছি। তোমাদের যদি খোসার পরিমাণটা বেশি হয় তোমরা এখানে বেশি পরিমাণে রসুন ব্যবহার করো। আর রসুনটা কিন্তু অবশ্যই দিও বন্ধুরা, কারণ রসুনটা দিলে না সেন্ট বা টেস্ট অনেকটাই বেড়ে যায়। তাই আমি রসুনটাও বেটে নিচ্ছি একসঙ্গে। আজকের এই চিংড়ি মাছ খোসার রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দেবে, কমেন্টস বক্সে তোমাদের মতামত জানাবে এবং বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যদি নতুন বন্ধু কেউ এসে থাকো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করে রেখো, যখনই আমি রেসিপি আপলোড করব প্রথম নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা আমার কিন্তু চিংড়ি মাছের খোসাটা বাটা হয়ে গেছে। দেখো রসুন কাঁচা লঙ্কা সমেত আমি বেটে নিয়েছি সুন্দরভাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আরও কিছু উপকরণ।
দিয়ে দিয়েছি একটা গোটা সাইজের পেঁয়াজ, একদম কুচি করে নিয়েছি জিরিজিরি করে। যেরকমভাবে আমরা ঠিক পেঁয়াজি কাটি ঠিক সেই কায়দায় কিন্তু আমি পেঁয়াজটা কেটেছি। পেঁয়াজটা কিন্তু চপ করবে না বন্ধুরা, ঠিক এই কায়দায় জিরিজিরি করে কেটে নেবে, ভালো লাগবে খেতে। আর যেহেতু আমার লঙ্কা এখানে বেটে দিয়েছি তাই আলাদা করে আর কোনো রকম লঙ্কা ব্যবহার করব না। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন দিয়ে দেবো বেসন। এখানে আমি তিন চামচ বেসন ব্যবহার করেছি। এখন দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর লাগে। এখন ভালো মতো আমি মেখে নিচ্ছি। লবণ, হলুদ, কালো জিরে, বেসন সমস্ত কিছু দিয়ে এইভাবে মেখে নেবে, দেখবে খেতে খুব ভালো লাগে। আর যেহেতু লবণটা দেওয়া হয়েছে তাই পেঁয়াজ থেকে কিন্তু কিছুটা পরিমাণে জল ছাড়বে, তাই নতুন করে জল এখানে আর ব্যবহার করব না। আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। পেঁয়াজগুলো নরম না হলে কি হবে, তেলের মধ্যে ছাড়া মাত্র পেঁয়াজগুলো পুড়ে যাবে। তার জন্য পেঁয়াজটাকে নরম হওয়া ভীষণই দরকার। কারণ যেহেতু লবণ দেওয়া আছে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। দেখো বন্ধুরা, দশ মিনিট বাদে ফিরে এসেছি। পেঁয়াজটা কত সুন্দর নরম হয়ে গেছে আর সুন্দর পেঁয়াজি আকারে সেট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো দু চামচ মতো কর্নফ্লোর। কর্নফ্লোরটা দিলে কিন্তু ভীষণ মুচমুচে হবে। যদি কর্নফ্লোর না থাকে তোমরা কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারো অথবা অ্যারারুটও ব্যবহার করতে পারো। তো আমি কর্নফ্লোরটা দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। আজকে আমার গলার ভয়েসটা একটু ডিস্টার্ব হচ্ছে বন্ধুরা, তার জন্য অনেক দুঃখিত, কারণ আমার গলাটা একটু ডিস্টার্ব হয়ে আছে আজকে। তো দেখো কর্নফ্লোরটা দেওয়ার পর আমি এইভাবে মেখে নিয়েছি। আর এদিকে আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা বসিয়ে তেলটা গরম করে নিয়েছি, তবে বেশি একটা গরম না, মিডিয়াম আছে। এটা ভাজবো, পেঁয়াজির আকারে ভাজবো এবং খেতে না অসাধারণ লাগে, অসাধারণ। মানে গরম গরম ভাত ঘি দিয়ে মেখে বলো বা ডালের সঙ্গে বলো অথবা শুধু পকোড়ার মতো করেও তোমরা এটা খেতে পারো, ভীষণ ভালো লাগে। আমি তো বলবো একবার যদি না বানিয়ে খেয়েছো তাহলে কিন্তু এর টেস্ট তোমরা বুঝতে পারবে না। চিংড়ি মাছের খোসা আমরা ফেলে দিই, কিন্তু চিংড়ি মাছের খোসায় যে এতটা স্বাদ থাকে বন্ধুরা, এই রেসিপিটা না খেলে কিন্তু বুঝতে পারবে না। তাই আমি অনুরোধ করব চিংড়ি মাছ বাড়িতে আনলে অবশ্যই খোসা ফেলে না দিয়ে এই রেসিপিটা তোমরা বানিয়ে দেখো। একবারের জায়গায় বারবার তোমাদের খেতে চাইবে, মানে এতটা এটা টেস্টি হয় খেতে। পেঁয়াজির আকারে আমি কিন্তু এখন ভেজে নিচ্ছি, আর কেউ ধরতে পারবে না যেটা চিংড়ি মাছের খোসা দিয়ে তৈরি করা হয়েছে। পুরো পেঁয়াজির মতো খেতে লাগে আর অসাধারণ খেতে, অসাধারণ। মানে আর যারা চিংড়ি মাছ প্রেমী, মানে চিংড়ি মাছ যাদের ভীষণ প্রিয়, আমি তাদের কথা বলছি, তারা অন্তত একবার বানিয়ে দেখো বন্ধুরা, মুখে লেগে থাকবে, এটা এতটা অপরূপ টেস্টি হয়।
তো আমি বারবার রিকোয়েস্ট করব একবার বানানোর জন্য, কারণ এটা আমি যখন প্রথমবার বানিয়ে খেয়েছিলাম আমারও কিন্তু সেম একই ব্যাপার হয়েছিল, মানে এতটা ভালো লেগেছিলো। আমি কিন্তু এরপর থেকে চিংড়ি মাছ আনলে আর ফেলি না, খোসাটাকে আমি এই কায়দায় বানিয়ে নিই। তাই আজকে তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। আজকের এই রেসিপিটা আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আমাকে কিন্তু কমেন্টসে জানাতে ভুলবে না তোমাদের এটা কেমন লেগেছে। এখন কিন্তু আমি পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি, দেখো মিডিয়াম আছে, আর আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজিগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, বেশ মচমচে হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এখন আমি সার্ভ করে নেব। তার জন্য একটা প্লেটে টিস্যু পেপার নিয়ে নিয়েছি, আর টিস্যু পেপারের ওপর আমি পেঁয়াজিগুলো তুলে নিচ্ছি। তবে এটা পেঁয়াজি বলা না, এটা চিংড়ি মাছের খোসার পেঁয়াজি, মানে এটা খেতে এতটাই অসাধারণ হয়। তো যাই হোক, চিংড়ি মাছের খোসার পেঁয়াজিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর এরকমভাবে টিস্যু পেপারের উপর রাখবে, এক্সট্রা যে অয়েলটা আছে দেখো ওটা অ্যাবজর্ব হয়ে যায় এবং ভীষণ মুচমুচে হয়েছে, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলো এখন আমি তোমাদের দেখাচ্ছি কি কায়দায় আমরা এটা খেয়েছি। প্রথমে আমি একটা থালা নিয়ে প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের মধ্যে একটু গরম ভাত আমি সার্ভ করে নিচ্ছি। আমি তো অনুরোধ করব একবার বাড়িতে বানিয়ে খেও এই কায়দায় বন্ধুরা। আর অবশ্যই আমাকে কমেন্টসে জানিও তোমাদের কেমন লাগবে, আর ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটা তোমাদের জন্য আশা করছি ভীষণ কাজে লাগবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা এখানে শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সকলকে ভালো রেখো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।